আর বাইরে ঘুরে কই মাছ কিনতে পারো,
পাল্টেছে
খাইছিলাম
কয়টা কেজি? দুইশো কেজি
দুইশো টাকা কেজি করে কয় না দিলে কই মাছ কিনতে এক কথা হবো না দিলে তোমার কি কো
লোক তো বাড়িতে আসে না, বাপ বোঝে না।
কি জানি আমি
চার ভাই, চার ভাই ঠিক আছে, এক ভাই করে
আছে।
আবার এক পিস খাস আট কেজি, তারপর চার পিস
আশি টাকা কি করা
পাঙ্গাসি ধরে এক পিস আশি টাকা করে দেবো।
হবে
আট টাকা ব্যবস্থা আমার কি
খাওয়া দাওয়া শান্তি যা দিহি সেই
পাবনা পাবনা রাজশাহী মাছের লোকে এই যে মাছের থেকে
ধরেন আছে আপনি যদি মাছ মাছ খাইতে চান, ব্রয়লার ব্রয়লার যদি আপনি দুইশো গ্রাম ব্রয়লার যদি চান,
দিব। এই জায়গা তো মাছ কাটে গেছে কি মারে
হ্যাঁ পাঁচ মিনিট দাঁড়ায় আসি, পাঁচ মিনিট খাই খাই এসে গেছো
সবাই লাইক দিয়ে দাও, লাইভে জয়েন হয়ে দাও কলিজার প্রাণপ্রিয় বন্ধুরা।
পাঁচ মিনিট খাই এসে
আজকে অনেক শীত পড়েছে, লাইভটাতে লাইক দিয়ে দাও, বলে জয়েন হয়ে যাও সবাই।
দুইশো গ্রাম ব্রয়লার ছিল
দুশো গ্রাম
আরো
কাটা ভালো নয়, কিন্তু পাকা আছে কাটা শহরে। আর এতে ইসে বাজারে গেলে পরে বা এমনি মাছ অল্প কিনা
আরো আরো ই কি আমার এক ঘন্টায় শূন্য হয়েছে তো আমার পরিচিত ছিল না বুঝলাম তাতে মনে করেন যে যদি যদি মনে করেন যে ই করতে যে ভালো তা ওনা ধরেন দুই কেজি সন্ধ্যাবেলায় গেছে, ধরেন দুই কেজি ব্রয়লার খাইতে হইলে পরে উনি দুইশো গ্রাম মাংস দেবে, ও বাকিটুকু বেচা হইতাম না।
আমার না বুঝে যায়। আমার ছেলে বাজারে দেয়
হ্যাঁ আপনাদের দাম নাই কত, দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা।
হ্যাঁ,
এই কি খবর তোমাদের?
আমাদের খবর ভালো।
তোমরা কি কখন যাবো বাজার করতে?
আমরা বাজার করতে তো আমার
এগারোটা বাজে, এগারোটা এক বাজে।
আটটা লাগবে নাকি?
যখন যাও বইলো।
সবাই লাইভে লাইক দিয়ে দাও কলিজার প্রাণপ্রিয় বন্ধুরা। Thank you so much লাইকের লাইভটাতে লাইক দেওয়ার জন্য। কোথা থেকে লাইভে যুক্ত হয়েছো? আর আজকে কিন্তু অনেক শীত, বাইরে এখন একটু রোদ উঠতেছে আর কি। তো এখন ছাদে যাব, ছাদে যে রিল্যাক্সে একটু রোদটা পাবো, কারণ আজকে অনেক, আজকে একটু তাও শীত একটু মোটামুটি কম আছে। সন্ধ্যার এখন কয়টা বাজে? এখন বাজে তোমার হচ্ছে এগারোটা একচল্লিশ। তো এখন একটু রোদ, মানে রোদ ওঠে না এরকম একটু রোদ উঠছে, তো একটু ভালোই লাগছে এখন। তো তোমাদের ওইখানে আজকে শীত কিরকম পড়ছিল? আর লাইভটাতে একটা লাইক দিয়ে দাও, আইডিটা ফিউজ হয়ে গেছে, বডি জয়েন হয়ে যাও। বাংলাদেশ থেকে দেখলে বাংলাদেশ, ভারত থেকে সিলেক্ট করলে ভারত। রোদের কি রোদ, রোদ একটা রোদ, রোদের দিনে মিষ্টি, মানে শীতের দিনে রোদ অনেক মিষ্টি লাগে। আজকে গোসল করবো এখন, একটু পরে গোসল করবো। এখন বাজে তোমার হচ্ছে তো বারোটা সাড়ে বারোটার সময় এখন গোসল করবো। তোমরা সবাই আজকে গোসল করবে, এতদিন যাই করছো আজকে গোসলটা সবাই করবে, কারণ আজকে একটু রোদ উঠছে, আজকে সবাই গোসল করবে। সবাই দ্রুত কমেন্ট করো তো কোথা থেকে লাইভটা দেখছো, সবাই দ্রুত কমেন্ট করো। আর আমি লাইভটাতে জয়েন হয়েছি তোমার সিরাজগঞ্জ থেকে। একদিকে পৃথিবী, একদিকে তুমি যদি থাকো, আমি তাহলে তোমারই হয়ে রব। বিধি তুমি বলে দাও আমি কার, দুটি মানুষের একটি মানুষের দাবিদার। বিধি তুমি বলে দাও আমি কার, দুটি মানুষের একটি মানুষের দাবিদার। একদিকে পৃথিবী, একদিকে তুমি যদি থাকো। সবাই লাইভটাতে লাইক দিয়ে দাও। আর বাংলাদেশ থেকে দেখলে বাংলাদেশ সিলেক্ট করো, ভারত থেকে দেখলে ভারত সিলেক্ট করো। বেঁচে আছি মরার মতো, আমি কেন মরি না, মরে গেলে খুঁজবি আমায়, সেদিন তো পাবি না। আর আমি বাংলাদেশের সিরাজগঞ্জ থেকে জেলা থেকে তোমাদের মাঝে লাইভ করতেছি। তোমরা কোথা থেকে দেখছো ঘুম আসে না মন মানে না, তাই তো রাত জেগে রই, একসাথে ঘুমাবো। সবাই লাইভটাতে লাইক দিয়ে দাও। আর কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছো, বাংলাদেশ থেকে বাংলাদেশ, ভারত থেকে ভারত সিলেক্ট করে বোর্ডে জয়েন হয়ে যাও। একই সাথে পথ চলা, কত শত কথা বলা, কত স্বপ্ন দেখাইতি মোরে, সেই সব ভুইলা গিয়া হাসি মুখে বিদায় দিয়া কেমনে তুই চইলা গেলি দূরে। সবাই লাইভ লাইক দিয়ে দাও আর বোর্ডে জয়েন হয়ে যাও। মন মাঝি খবরদার আমার তরি যেন বেড়ে না, আমার নৌকা যেন। সবাই লাইক করে দাও লাইভটাতে, লাইভটা ফিউজ হয়ে গেছে, সবাই লাইভ দাও যাতে আইডিটা ঠিক হয়ে যায়। ও মরে মরে মরে। ও আমি তোর মনে আমার জন্য জায়গা রেখেছি, ভালোবাসা নীল আকাশে তোকে খুঁজেছি, ভালোবাসা দিবি কবে তোর পিরিতে পরাণ যাবে, বুঝি না আর কি হবে এখন। তুই আমার আপন, তুই আমার জীবন, তুই আমার মন রে বন্ধু, তুই আমার মন।
বিশ্বাস আমার গতি জানে, প্রিয়া প্রিয়া আমার প্রিয়া,
ও দেখি।
আয়না তুমি চাঁদের জোছনা নও, ফুলের উপমা নও, নও কোনো পাহাড়ি ঝর্ণা, আয়না তুমি হৃদয়ের আয়না, আয়না তুমি হৃদয়ের আয়না। সবাই লাইভটাতে লাইক দিয়ে বডি জয়েন হয়ে যাও। আর কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছো প্লিজ কমেন্ট করো। তুমি চাঁদের জোছনা নও, ফুলের উপমা নও, নও কোনো পাহাড়ি ঝর্ণা, আয়না তুমি হৃদয়ের আয়না। শৈশব আমার রঙিন ছিল স্কুল জীবনে, স্বপ্ন তখন দেখি আমি হাজারো রঙের। প্রথম যেদিন তুমি আমার সামনে দিয়ে যাও, মনটা আমার চুরি করে স্কুলে পালা, তোমারে কোন শহরে পাই। সবাই বোর্ডে জয়েন হয়ে যাও আর লাইভটাতে লাইক দাও। কলিজার প্রাণপ্রিয় বন্ধুরা প্লিজ বোর্ডে জয়েন হয়ে যাও আর লাইভটাতে লাইক দিয়ে দাও। কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছো একই সাথে। হাই রাজু, কি অবস্থা? প্লিজ লাইভটাতে একটা লাইক দিয়ে দাও বন্ধু। একই সাথে পথ চলা, কত শত কথা বলা। কোথা থেকে লাইভে যুক্ত হয়েছো তুমি? কত স্বপ্ন রে, সেই সব ভুইলা গিয়া, হাসি মুখে বিদায় দিয়া, কেমনে তুই চইলা গেলি দূরে।
আমি রাজু না, আমি একটা মাইয়া, আমার আমি রাজু না, আমি একটা মাইয়া, আমার নাম Ritu. Thank you so much Ritu, অসংখ্য ধন্যবাদ ছোট ভাই লাইভে যুক্ত হওয়ার জন্য। প্লিজ তোমাকে, তোমার কাছে আমার একটা অনুরোধ রইল, প্লিজ ভাইয়ের লাইভটাতে একটা লাইক দিয়ে দিও। কোথা থেকে লাইভে যুক্ত হয়েছো ঋতু? একদিকে পৃথিবী, একদিকে তুমি যদি থাকো। ফোন স্ক্রিনে ডাবল টাচ করে প্লিজ লাইভটাতে লাইক দিয়ে দাও। একদিকে পৃথিবী, একদিকে তুমি যদি থা। ভাই সাবস্ক্রাইব করবেন? জি ভাইয়া, অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। আমি সবাইকে সাবস্ক্রাইব করব। প্লিজ ভাইয়া লাইভ ডাবল টাচ করে প্লিজ লাইভটাতে একটা লাইক দিয়ে দাও ছোটো ভাই লাইভটাতে। কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছো প্লিজ কমেন্ট বক্সে বলো। আর প্লিজ ভাইয়া আব্দুল আব্দুল বস ভাইয়া ভাইয়া প্লিজ লাইক দিয়ে দাও। একদিকে পৃথিবী, একদিকে তুমি যদি থাকো, আমি তাহলে তোমারই। ভাই সাবস্ক্রাইব লাইক দুইটাই করা হয়েছে, অনেক ফার্স্ট একটা অনেক আগেই করেছি। Thank you so much. তাই নাকি ভাইয়া? তো এর আগে তোমাকে লাইভে দেখিনি, যাই হোক আজকে লাইভে আসছো, তোমার ইউটিউব চ্যানেলের নামটা বলো, আমি তোমাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবো। মন আমার তোর কিনারে, হারাবো বিন্দারে, সে তো আর মানছে না রে, এবার ভালোবাসতে হয়। মন আমার তোর কিনারে, হারাবো বিন্দারে, সে তো আর মানছে না রে। সবাই বোর্ডে জয়েন হয়ে যাও আর জলদি জলদি কমেন্ট করো, আর গান শুনতে চাইলে তোমরা কমেন্ট করো। মন আমার তোর কিনারে, হারাবো বিন্দাহারে, সে তো আর মানছে না রে, এবার ভালোবাসতে হয়। তোর ছায়ায় সঙ্গী হব, দুহাতে প্রেম করব, আমাকে চুপটি করে এবার ভালোবাসতে হয়। তোর কথায় ওঠে আমার কপালে যেন দারুণ খুশি হৃদয়, কে তুই বল, কে তুই বল। তোর কথায় ওঠে আমার কপালে যেন দারুণ খুশি হৃদয়, কে তুই বল। কলিজার প্রাণপ্রিয় ভাইয়েরা প্লিজ লাইভটাতে লাইক দিয়ে দাও।
ফোনের স্ক্রিনে ডাবল টাচ করে লাইভটাতে লাইক দিয়ে দাও। তোর কথা ওঠে আমার কপালে যেন দারুণ খুশি হৃদয়, ইচ্ছে চাওয়ার কল্পনাতে দেখছি তোকে আয়। তোর কথা ওঠে আমার কপালে যেন দারুণ খুশি হৃদয়, কে তুই বল। সবাই ফোন স্ক্রিনে ডাবল টাচ করে লাইভটাতে লাইক দিয়ে দাও। কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছো প্লিজ কমেন্ট করো। আর কেউ গান শুনতে চাইলে বলতে পারো। কাটে না তো গোর হায় কাটে না তো গোর, কবে হব একদিন কবে হব তোর, ও হায় হায় মন পাখি উড়ে যায়। কাটে না তো গোর হায় কাটে না তো গোর, কবে হব একদিন কবে হব তোর, ও হায় হায় মন পাখি উড়ে যায়। জ্যোৎস্না মাখা রাতে কল্পনায় রাত্রে দিন ভেবেছি কত কল্পনাতে। আসলে আমি গান পারি না বুঝছো, তোমরা একটা গানের নাম বলো আমি ওটা বলবো। তুমি তুমি কোন আসমানের জ্যোৎস্না নীলাশে আস, আমার ঘুম পাড়ানি, আমার ঘুম পাড়ানি বন্ধু তুমি কোন আসমানের তারা, কোন আসমানের জ্যোৎস্না তুমি ইস, আমার ঘুম আমার ঘুম পাড়ানি বন্ধু তুমি কোন আসমানের তারা, কোন আসমানের জ্যোৎস্না তুমি সে আসমানটা সারা। আমার ঘুম পাড়ানি বন্ধু তুমি কোন আসমানের তারা, কোন আসমানের জ্যোৎস্না নীলা সে আসমানটা সারা। আমার ঘুম পাড়ানি বন্ধু তুমি কোন আসমানের তারা, কোন আসমানের জ্যোৎস্না তুমি সে আসমানটা সারা। ভালোবাসার মানুষেরা প্লিজ তোমরা লাইভটাতে লাইক দিয়ে দাও, ফোন স্ক্রিনে ডাবল টাচ করে লাইভটাতে লাইক দিয়ে দাও। ভালোবাসার মানুষেরা প্লিজ বডি জয়েন হয়ে যাও। একই সাথে পথ চলা, কত শত কথা বলা।
প্লিজ লাইভটাতে সবাই লাইক করে দাও, ফোন স্ক্রিনে ডাবল টাচ করে লাইভটাতে লাইক দিয়ে দাও, বোর্ডে জয়েন হয়ে যাও বাংলাদেশ হলে বাংলাদেশে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন।
গোসল করে কিরা করলো কিরা গোসল করলো কিরা গোসল গোসল
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
মা দাদা বিদা দি
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম
দাদা কিন্তু কাম ডাবল ডাবল
গায়রিল মাগদুবি আলাইহিম
ডাবল
ও রোমের সবাই ডবল
ওয়ালাদ-দাল্লিন।
ভিআইপি তোরা
কুল্লু
এ তোর মামা দুজনকে লাগা দিবে তাই বক্সিং বয় রে লা গাছ মাছ দেন আর দেরি আছে দেরি আছে।
বাদ না ঠিক আছে
হুম।
গোসল করবেন ভাই নাকি? কি বিয়েছি কাপড় বিয়েছি এখানে
তাহলে কি দেয় না তুমি লোদুটে দেয় না
পাঁচ মনে করেন যে দশ দিনের গোসল নাকি না
এ খালি লোদ উঠতে দাও।
খালি লোদুটে দেওয়া
যা হারছে আবার।
না।
আহ
এত হয়ে
সবাই বোর্ডে জয়েন হয়ে যাও প্লিজ। যারা যারা লাইভে আছো দ্রুত কমেন্ট করো। রাত্রি দিন ভেবেছি কত কল্পনা। ফোন স্ক্রিনে ডাবল টাচ করে লাইভটাতে লাইক দিয়ে দাও। সাদা দেখা যায়।
হ্যাঁ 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 হ্যাঁ। আর এই দেখলাম কফি দিয়ে মাছ জানা ছিল। হ্যাঁ, ঠান্ডা দিয়ে দিই। হ্যাঁ, ফোনের কাছে সবসময় খাই না, বললাম এখন কনে কনে মা। এই তো বসে আছি লাইসেন্স তোরা। একদিন দিছে তাই ছুটি। হ্যাঁ,
লাইক দিয়ে দাও সবাই, লাইক দিয়ে দাও প্লিজ।
ভালো হয়ে গেছে। না, মেন রোড এখনো যাই নাই, যাবো বিকালে।
না, ওই মেন রোড একটু ভিতরে আর কি, একটু মানে এক মিনিট, এক মিনিট বলতে ওইটাও রাস্তা আছে।
প্লিজ লাইভটাতে লাইক দিয়ে দাও।
হুম, খুঁজে খুঁজে বেসাল অবস্থা পাওয়া যায় না।
হুম,
এই তো আছে। হাতে এ কদিন হতে তোর কথা মতো হয় নাই, কদিন আগে কথা হয়েছিল, আসে আর কথা নেই। হে না আসলাম তো পরে আবার দুইবার এলো না, দুইবার
ফোনটা খাড়া করবো, জায়গাটাই পাইতিনি। ফোনটাতে খাড়া করবো, জায়গাটাই পাইতেছি।
গেছি আমরা মনে তো আসলাম, হ্যাঁ মনে আসলাম, গেছিলাম। মন থাকে না তোর মায়, তোর তোর মাইজান ভাই আইলো সেদিন আইলাম, তোর তোর মাইজান ভাই আবার নিয়ে গেল।
বাসা কোথায়? জি,
এই তো বিকাল যাবো, যাবো বিকাল যাবো, বিকাল যাবো আসরে।
সবাই বোর্ডে জয়েন হয়ে যাও আর লাইভটাতে সবাই লাইক দিয়ে দাও প্লিজ। বাসা আমার হচ্ছে সিরাজগঞ্জ, তোমার বাসা কোথায়?
ঠান্ডা হারে হারে লাগে, ঠান্ডা হারে লাগে, হারে লাগে, লাওয়ায় প্রত্যেকদিন লাই, কই কই লাই, ঠান্ডা তো লাগবেই।
কথা প্রতিদিন লাগবে, টাকা লাগবে রে।
এই খান গেছে ছেলে। হ্যাঁ ভাত খাইছি মাছ দেয়া, দুবারে খাই না, সকালে খাইছি, সকালে মাছ।
ঘুম থা ওড়ো বাগনা, ঘুম থা ওড়ো।
হ্যাঁ হ্যাঁ এগারোটা বাজে সকাল লাওয়া শুরু করছে একটু করে, তাই করতেছি। আবার এই রাকিব আইসে, রাকিব তার বাইক না, রাকিব আইসে পরীক্ষা, পরীক্ষা দিল, পরীক্ষা কয়দিন, ওই একদিন মনে হয় আছে, কালকে বা পরশু দিন কেমন হয়, কালকে।
কাল পরশু যাই রে।
সবাই লাইক দিয়ে দাও, বোর্ডে জয়েন হয়ে যাও। সরি।
তুই কবি তাই তো আমার কাছে ওকে কল দিলি তো হয়, কল দিলি তো হয়। হ্যাঁ।